বরবাদের সাথে যুক্ত হয়েছে। এটা।
ঢাকাই সিনেমার কিং shakib khan, যার চারপাশে আলোচনার ঝড় যেন থামছেই না। সিনেমার রূপালী পর্দার বাইরেও তার ব্যক্তিজীবন সবসময় থাকে শিরোনামে। বিশেষ করে তার দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলীকে ঘিরে ঘটে চলেছে নানান ঘটনা। সম্প্রতি এক ভিডিও viral হয়, যেখানে অপু বিশ্বাসকে স্পষ্ট বলতে শোনা যায়, শাকিবকে নিয়ে মন্তব্য করতেই এখন ভয় হয়। এই বক্তব্য নতুন করে আলোচনায় এনেছে শাকিব অপু সম্পর্ককে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অপু বলেন, শাকিব খানকে নিয়ে মন্তব্য করার জায়গাটা তিনি আর রাখেননি। এত কাজ করেছি আমরা একসঙ্গে, সহশিল্পী হিসেবেই বলছি। বাংলাদেশের সবচেয়ে বেশি সিনেমা করেছি আমি আর শাকিব। এখন সেই সম্পর্কের জায়গা থেকে ভয় পাই তাকে নিয়ে কিছু বলার। তবে এত কিছুর মাঝেও অপু জানালেন, shakib khan তার স্বপ্ন পূরণের পথে যেমন এগিয়ে যাচ্ছেন তাতে তিনি গর্বিত। অপু বলেন, আমি গর্ব করি যে আমি তার সন্তানের মা। তিনি যে উচ্চতায় আছেন সেটা শুধু তার জন্য নয়, তার ভক্তদের জন্য আশীর্বাদ। আমি চাই তিনি আরও অনেক দূর এগিয়ে যান। শুধু শাকিব নয়, তাণ্ডব সিনেমার নতুন নায়িকা সাবিলা নূরকেও প্রশংসায় ভাসিয়েছেন অপু। বললেন, সাবিলা দারুণ অভিনয় করেছে। প্রথম সিনেমাতেই শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার, এটা সত্যিই তার জন্য সৌভাগ্যের। উল্লেখ্য, 2008 সালে শাকিব অপুর বিয়ে হলেও সেটি প্রকাশ্যে আসে 2017 সালে। 2018 সালে তাদের বিচ্ছেদ হয়। পরে শাকিব বিয়ে করেন শবনম বুবলীকে। দুই সংসারে রয়েছে দুই পুত্র সন্তান। আর সন্তানদের কারণেই এখনও দুই প্রাক্তনের সঙ্গে শাকিবের রয়েছে সম্পর্ক।